আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন দুই দিনের দুনিয়া। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে রওনা হলেন। হযরত মুসা আলাইহিস সালামের সাথে পথমধ্যে দেখা হলো একজন ধনী ব্যক্তির সাথে। তখন সেই ধনী ব্যক্তি বলল, হে মুসা, নিশ্চয়ই আপনি আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন। মুসা নবী বললেন, হ্যাঁ, আমি আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্যই তুর পাহাড়ে যাচ্ছি। সে ব্যক্তি বলল যে আপনি আল্লাহ তাআলাকে বলবেন যে আল্লাহ তাআলা আমাকে কেন এত ধন সম্পত্তি দিয়েছেন, আমি এত ধন সম্পত্তির কারণে নামাজে মনোযোগ দিতে পারি না, ইবাদত বান্দেগি ঠিক মতো আদায় করতে পারি না। আপনি একটু আল্লাহ তাআলাকে বলবেন যে কি করলে আমার ধন সম্পদ কমে যাবে। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি এই ব্যাপারে আল্লাহ তাআলার কাছে বলবো। হযরত মুসা আলাইহিস সালাম আবারও পথ চলতে লাগলেন। কিছু দূর চলার পরে একজন বৃদ্ধ বুড়ির সাথে দেখা মিলল এবং সে বৃদ্ধা মহিলা বলল যে হে মুসা, নিশ্চয়ই আপনি আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন। মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি তুর পাহাড়ে যাচ্ছি। তখন সেই বৃদ্ধা মহিলা বলল যে আপনি একটু আল্লাহ তাআলাকে বলবেন কেন আল্লাহ তাআলা আমাকে এত দরিদ্র, অসহায়, গরিব বানিয়েছেন যে দেখো আমি এতটাই গরিব যে এই ঘর ছাড়া আমার আর কোনো কিছুই নেই। আপনি একটু দয়া করে আল্লাহ তাআলাকে বলবেন যে আমি কি করলে গরিব থেকে, দারিদ্রতা থেকে মুক্তি পাব। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, এ বিষয়েও আমি আল্লাহ তাআলাকে বলবো। হযরত মুসা আলাইহিস সালাম আবারও পথ চলতে লাগলো। কিছু দূর যাওয়ার পরে একজন ব্যক্তির সাথে দেখা মিলল যার হাত ছিল না, পা ছিল না, দেখতেও সুন্দর নয়, একজন প্রতিবন্ধী ব্যক্তি। সে বলল যে আপনি নিশ্চয়ই আল্লাহ তাআলার সাথে দেখা করার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন। মুসা নবী বলল, হ্যাঁ, আমি আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছি। তখন সে ব্যক্তি বলল যে আচ্ছা, আপনি একটু আল্লাহ তাআলাকে বলবেন যে তিনি আমাকে এই অবস্থায় সৃষ্টি করেছেন, আমার হাত নেই, পা নেই, আমি দেখতে সুন্দর না, তিনি এই অবস্থায় কেন আমাকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি তোমার ব্যাপারে আল্লাহ তাআলার কাছে বলবো। হযরত মুসা আলাইহিস সালাম চলতে শুরু করলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে গিয়ে পৌঁছালেন। আল্লাহ তাআলার সাথে কথা বলতে শুরু করলেন। তিনি ধনী ব্যক্তির কথা বললেন। আল্লাহ তাআলা বললেন যে ধনী ব্যক্তিকে তুমি গিয়ে বলবে সে যেন আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করে, তাহলে তার ধন সম্পত্তি কমতে থাকবে। এবং সে গরিব বৃদ্ধার ব্যাপারে আল্লাহ তাআলা বললেন যে তুমি বৃদ্ধাকে গিয়ে বলবে সে যে অবস্থায় আছে সে অবস্থায় যেন বেশি বেশি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে, তাহলে সে গরিব থেকে ধনী হবে এবং অসহায় থেকে মুক্তি পাবে। প্রতিবন্ধীর ব্যাপারে আল্লাহ তাআলা বললেন যে তুমি তাকে গিয়ে বলবে যে ওকে দিয়ে আমি একটি জাহান্নামের ছিদ্র বন্ধ করব।
এ কথাগুলো সব শেষ করে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছ থেকে বিদায় নিয়ে রওনা হলেন বাড়ির দিকে। সর্বপ্রথম দেখা মিলল প্রতিবন্ধী ব্যক্তির সাথে। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা বলেছেন যে তোমাকে সৃষ্টি করেছেন জাহান্নামের একটি গর্ত বন্ধ করার জন্য। এ কথা শুনে প্রতিবন্ধী আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করে বললেন, যাই হোক, আল্লাহ তাআলা একটি কাজের জন্য আমাকে সৃষ্টি করেছেন। এই কথা বলে তিনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। এই কথা শোনার সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালাম খুশি হলেন। সাথে সাথেই আল্লাহ তাআলা অত্যন্ত সন্তুষ্ট হলেন আর তখনই তিনি সুস্থ হয়ে উঠলেন। এরপরে মুসা আলাইহিস সালাম আবারও পথ চলতে শুরু করলেন। পথ চলতে চলতে বুড়ির সাথে দেখা মিলল। তখন মুসা নবী বলল যে তোমার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন যে তুমি যে অবস্থায় আছো সে অবস্থায় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করো। তখন সে বুড়ি বলল, তুমি এটা কি বলছো মুসা? আমি এত অসহায় অবস্থায় আছি, এত কষ্টের মধ্যে আছি, এরপরেও আল্লাহ তাআলা আমাকে শুকরিয়া আদায় করতে বলেছেন, এটা কি করে সম্ভব? হযরত মুসা আলাইহিস সালাম অসন্তুষ্ট হলেন, আল্লাহ তাআলা নারাজ হলেন। এই কারণে বুড়ির যে ঘরটি ছিল সেটিও ভেঙে গেল।
এরপরে হযরত মুসা আলাইহিস সালাম পথ চলতে শুরু করলেন। পথ চলতে চলতে সেই ধনী ব্যক্তির সাথে হযরত মুসা আলাইহিস সালামের দেখা মিলল। সে ধনী ব্যক্তিকে বলল, আল্লাহ তাআলা তোমার ব্যাপারে বলেছেন যে তোমাকে যে ধন সম্পত্তি দান করেছে তার শুকরিয়া আদায় না করলে তোমার ধন সম্পত্তি কমে যাবে। এই কথা শোনার পরে সেই ব্যক্তি বলল যে এটা কি করে সম্ভব? আল্লাহ তাআলা আমাকে এত সুখ দান করেছেন, এত ধন সম্পদ দান করেছেন, আর তার শুকরিয়া আদায় করব না? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে সবসময় শুকরিয়া আদায় করব। এই কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা সম্পত্তি আরও বৃদ্ধি করে দিলেন, কারণ তিনি শুকরিয়া আদায় করেছেন। আর এই কারণেই মহান আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হয়েছেন। প্রিয় দর্শক, আমরা যে অবস্থায় থাকি, যেখানেই থাকি, সবসময় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব। আল্লাহ তাআলা সবাইকে সহি বুঝদান করুক। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।